যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবার ইউক্রেনের যুদ্ধের খরচ চাপিয়ে দিচ্ছেন সামরিক জোট ন্যাটোর উপর। তার পরিকল্পনা অনুযায়ী ইউক্রেনে পাঠানো সমস্ত অস্ত্র যাবে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, কিন্তু এর পুরো ব্যয় বহন করবে ন্যাটো জোটের সদস্য রাষ্ট্রগুলো। এনবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প নিজেই এ তথ্য নিশ্চিত করেছেন। ট্রাম্প বলেন, আমরা ইউক্রেনে অস্ত্র পাঠাচ্ছি এবং এর সব খরচ দিচ্ছে ন্যাটো। তার মতে, এতে মার্কিন অর্থনীতি রক্ষা পাবে এবং ইউক্রেনের যুদ্ধেও পশ্চিমা জোটের সক্রিয়তা বজায় থাকবে। ট্রাম্পের ভাষ্য অনুযায়ী এই অস্ত্রের মধ্যে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাও অন্তর্ভুক্ত থাকবে। তবে এই চুক্তি নিয়ে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি ন্যাটো। তবে একই দিনে ন্যাটো মহাসচিব মার্ক রুটে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে লিখেন, ইউক্রেনের জন্য আরও গোলাবারুদ এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিশ্চিত করতে নেতাদের প্রতি আহ্বান জানিয়েছি। প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গেও এ বিষয়ে কথা হয়েছে। বিশ্লেষকদের মতে, এই কৌশলগত চাল ট্রাম্পের নির্বাচনী অবস্থানকে শক্তিশালী করবে, কারণ এতে তিনি একদিকে ইউক্রেনের সহায়তা বজায় রেখেছেন, আবার সরাসরি মার্কিন জনগণের ট্যাক্স খরচকেও দূরে রেখেছেন। ইউরোপীয় মিত্রদের উপর আর্থিক চাপ বাড়লেও ট্রাম্পের এই কৌশলকে মার্কিন স্বার্থ রক্ষার অংশ হিসেবে দেখছেন অনেকে। সাক্ষাৎকারে প্রেসিডেন্ট ট্রাম্প আরও জানান, রাশিয়া যুদ্ধবিরতিতে রাজি না হওয়ায় আগামী সোমবার একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। তবে সেই সিদ্ধান্তের বিষয়বস্তু কেমন হতে পারে সে বিষয়ে কিছু বলেননি তিনি। এই প্রেক্ষাপটে ইউক্রেনের ভেতরেও এক ভয়াবহ ঘটনা ঘটেছে। দেশটির রাজধানী কিয়েভে প্রকাশ্যের দিনে দুপুরে গুলি করে হত্যা করা হয়েছে ইউক্রেনীয় গোয়েন্দা সংস্থা এসবিইউর একজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে। পার্কিং লটে হামলাকারী একাধিক গুলি করে পালিয়ে যায়। ইউক্রেনীয় সংবাদ মাধ্যমের বরাতে জানা গেছে, নিহত ব্যক্তির নাম কর্নেল ইভান ভরনিচ। যদিও এসবিইউ আনুষ্ঠানিকভাবে তার নাম প্রকাশ করেনি। এই সংস্থাটি মূলত দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ও গোয়েন্দা তৎপরতার দায়িত্বে নিয়োজিত ছিল। তবে রাশিয়ার পূর্ণমাত্রা আগ্রাসনের পর থেকে এসবিইউ সীমান্ত পেরিয়ে রাশিয়াতেও নাশকতা ও গুপ্ত হত্যায় সক্রিয় ভূমিকা নিচ্ছে বলে দাবি উঠেছে। সামরিক ও গোয়েন্দা বিশ্লেষকরা বলছেন, কর্নেল হত্যাকাণ্ড শুধু একটি আলাদা ঘটনা নয়, বরং এটি ইউক্রেনের নিরাপত্তা ব্যবস্থার গভীর দুর্বলতার দিকেই ইঙ্গিত করছে। এই হত্যাকাণ্ডের সময় এবং ট্রাম্পের ঘোষণার মাঝে যে কূটনৈতিক সংযোগ তৈরি হয়েছে, সেটিকেও গুরুত্ব দিয়ে দেখছেন বিশ্লেষকরা। এদিকে রাশিয়া এখনও ইউক্রেন যুদ্ধ থেকে সরে আসার কোনো ইঙ্গিত দেয়নি। আর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবারের ঘোষিত বিবৃতিকে সামনে রেখে যে মনস্তাত্ত্বিক চাপ তৈরি করেছেন, সেটি একটি নতুন দিক নির্ধারণ করতে পারে।
বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প সবসময় বিজয়ী পক্ষকে সমর্থন করতে পছন্দ করেন। ইউক্রেন যদি সামরিকভাবে দুর্বল হয়, তাহলে তিনি পশ্চিমা নেতৃত্ব ব্যবহার করে নিজেকে কৌশলগত বিজয়ের শরিক হিসেবে প্রমাণ করতে চান। কিন্তু এই প্রক্রিয়ায় রাশিয়ার প্রতিক্রিয়া কতটা কঠিন হবে সেটি এখনও অনিশ্চিত। বর্তমানে মার্কিন রাজনীতিতে এ নিয়ে বিতর্ক তুঙ্গে। যুদ্ধ নাকি কূটনীতি, ট্রাম্প কোন পথে যাচ্ছেন সেটি শুধু যুক্তরাষ্ট্র নয়, বরং ইউরোপ ও পূর্ব ইউক্রেনেও নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। ন্যাটোর এই ভূমিকা কতটা টেকসই হয় এবং রাশিয়া এতে কিভাবে সাড়া দেয় সেটিই এখন দেখার বিষয়।